পক্ষ থেকে আপনাদের সবাইকে জানা আন্তরিক সভেক্ষ অভিনন্দন আমাদের হট বেশ কিছু প্রোডাক্ট আছে এর মধ্যে একটা প্রোডাক্ট হচ্ছে এই দুইটা প্রোডাক্ট সম্পর্কে একটু আমাদের যারা মাছ চাষী আছে তাদেরকে একটু জানা কেন এই প্রোডাক্টটা হট

মাটির পেস পানির পেসটা পরিমাপ মতো রাখবে এবং সেই সাথে প্রাকৃতিক খাদ্য তৈরি করবে এবং সারের যে প্রোডাক্টটা আছে এটা ইকো প্লান্টম টাইকোডার্মা হারজেনিয়াম ছত্রাক দ্বারা গঠিত অর্থাৎ পানিতে খাদ্য যে তৈরি করার যে সোর্স অর্থাৎ জো প্লান্টন এবং ফাইটো প্লান্টন এটা তৈরি করবে এবং এই যে জো প্লান্টন এবং ফাইটো প্লান্টনের যে বিস্তারটা যেন আমরা বলে থাকি এটা পনেরো থেকে বিশ দিন পর পর ডোজ করবে কিন্তু যখন আপনি এটার কম্বিনেশন করে দিবেন তখন ইনশাল্লাহ আশা করি যদি আবহাওয়া খারাপ না হয় এটা এক মাসও এক্সটেন্ড করতে পারে আচ্ছা আচ্ছা তার মানে টোটালি আমরা এক মাসের জন্য একটা ডোজ করতে পারি প্রতি বিঘায় একশো গ্রাম একোয়া ফার্স্ট এবং পাঁচশো এম এল

একমাত্র সমাধান তাই তো জি স্যার প্রোডাক্ট অর্ডার করতে তার সাহেবের নাম্বারে কল করবেন ধন্যবাদ